আমি কর্নাইন ক্ষমতা দান করলাম আমি তাকে সব উপকরণ দান করলাম উপকরণ দ্বারা উদ্দেশ্য কি জুল কর্নাইন বাচ্চাকে আল্লাহ এমন একটা যোগ্যতা দান করছেন তিনি চাইলে কোন কিছুর মাধ্যমে বিভিন্ন জিনিস মুহূর্তের মধ্যে প্রস্তুত করে পারতেন এই ক্ষমতা করছেন পৃথিবীর বলেন পৃথিবীর যেখানে সূর্য অস্ত হয় কোন দিকে পশ্চিমে এবার বলেন পৃথিবীর পশ্চিমে পৃথিবীর পূর্বে তিন নাম্বার কারো কারো বলেন পৃথিবীর উত্তরে। তিনটা সফর সফর করছে এক নাম্বার পৃথিবীর একদম যার পরে আর কেউ বসবাস করে না সেখানে যেখানে সূর্য ডুবে দুই নাম্বার সফর যেখান থেকে সূর্য ওঠে যার পাশে আর কেউ বসবাস করে না পৃথিবীর একদম পূর্ববাসে এ হলো দুইটা সফর তিন নাম্বার সফরটা হল কোন কোন মুফাসের মতে পৃথিবীর উত্তর প্রান্তে তিনি সফরটা করেছেন বাকি এই জায়গা কোরআন বলে না কোন দিকে দুইটা কথা কোরআন বলেছে তিন নাম্বারটা কোরআন বলে না তবে মুফাসির কে রাম গবেষণা করে বলেন তিন নাম্বার সফরটা হয়েছে তার পৃথিবীর উত্তরে এবার কোরআনের আয়াতের থেকে আমরা অনুবাদটা শুনবো শোনার আগে সফর দুইটা শুনি আমাদের এখন মূল আলোচনা মুসলিম শাসকের চার নাম্বার গুণ শিষ্টের লালন দুষ্টের দমন জুল করনাইন প্রথম শহরটা পৃথিবীর কোন পাশে হয়েছে পশ্চিম একদম পশ্চিম এলাকায় পশ্চিম কোনটা হাত দিয়া এটা নাকি তাহলে বাস একদম পশ্চিম হয়েছে আল্লাহ তালা বলেন জুল খরনাইন পৃথিবীর একদম পশ্চিম পাশে গেছে যেখানের পরে আর কোনো মানুষ বসবাস করে না সেখানে গিয়ে দেখলেন প্রচন্ড কালো অন্ধকারের মধ্যে পানি ওই পানিগুলা বনে হয় যে কাদার মধ্যে আর ওই কাদা পানির মধ্যে কাদা জলাশয়ের মধ্যে সূর্যটা ডুবে যাচ্ছে এমন ডুবন্ত অবস্থায় আল্লাহ তালা জুলকর নাইন বাচ্চাকে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে নিয়ে গেলেন উনি গিয়ে দেখে কি যে সূর্যটা কেমন যেন একটা কাদা মাটির মধ্যে ডুবে যাচ্ছে তা আল্লাহ তালা কি বলে দেখেন

সূর্যটাকে তিনি পাইলেন এমন অবস্থায় সূর্যটা ডুবতেছে অন্ধকার কালো জলাশয়ের মধ্যে যেন সূর্যটা ডুবতেছে তিনি এরকম দেখলেন সূর্যটা ডুবতেছে এরপরে দেখেন কি হয় সেখানে তিনি একটা জাতিকে পাইলেন আবার বলছি এমন এক জায়গায় গেলেন যেখানের পরে আর কেউ নাই সূর্যটা এর এই পাশে একটা জাতি তিনি পাইলেন সেই জাতি ছিল কাফের বলেন সবাই সেই জাতি কি ছিলাইন বাচ্চাকে বললেন বাচ্চা জুল কর্নাইন তোমার সামনে দুইটা অপশন এই কাফেরদের ব্যাপারে আমি তোমাকে ক্ষমতা দিলাম তুমি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারো চাইলে তাদের ব্যাপারে কোনো ভালো কিছু গ্রহণ করতে পারো অপশন হয় আর মুসলিম শাসকের চার নম্বর গুঞ্জানি কি শিষ্টের লালন দুষ্টের দমন বুঝেন কিন্তু না হলে বুঝবেন না কথাটা আল্লাহ বললেন ও জুল কর্নাইন বাদশাহ এই যে সূর্য অস্ত যাচ্ছে এখানে যে জাতিকে আপনি পাইলেন তাদের ব্যাপারে আপনার সামনে দুইটা অপশন কি আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন জুর কর্নাইন বাদশাহ এক জাতিকে পাইলেন তাদের ব্যাপারে আল্লাহ বললেন আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন অথবা তাদের ব্যাপারে উত্তম কিছু গ্রহণ করতে পারেন এবার জুল কর্নাইন বাচ্চা কি করলেন তাদের ব্যাপারে দুইটা নীতি অবলম্বন করলেন জুল কর্নাইন বাচ্চা বললেন আল্লাহ

তো আগে বলি সে বিষয়টা কি সেটা হলো জাতির চাহিদা সঠিকভাবে জনগণের চাহিদা সঠিকভাবে পূরণ করা কি বললাম জনগণের চাহিদা সঠিকভাবে পূরণ করে এবার একটা বাংলা বলেন আমার সাথে বলেন শিষ্টের লালন বলেন দুষ্টের দমন আবার শিষ্টের লালন দুষ্টের দমন এটা মুসলিম শাসকের চার নাম্বার গুণ এবার আমরা আয়াত থেকে জেনে নি চার নাম্বার গুণটা সুরে কাশি থেকে একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন সম্পর্কে জিজ্ঞাসা নবী আপনি বলেন আমি তোমাদেরকে জুল করনাইন সম্পর্কে তোমাদেরকে আলোচনা করে শুনিয়ে দিচ্ছি এরপরে আল্লাহ বলেন ক্ষমতা দান করলাম শক্তি দান করলাম আমি তাকে সব উপকরণ দান করলাম উপকরণ দ্বারা উদ্দেশ্য কি জুল কর্নাইন বাচ্চাকে আল্লাহ এমন একটা যোগ্যতা দান করছেন তিনি চাইলে কোন কিছুর মাধ্যমে বিভিন্ন জিনিস মুহূর্তের মধ্যে প্রস্তুত করে পারতেন এই এবার তিনি তিনি কি তিনটা সফর বলেন কয়টা বলেন পৃথিবীর বলেন পৃথিবীর যেখানে সূর্য অস্ত হয় কোন দিকে পশ্চিমে এবার বলেন পৃথিবীর পশ্চিমে পৃথিবীর পূর্বে তিন নাম্বার কারো কারো মতে বলেন পৃথিবীর উত্তরে এই তিনটা সফর করছে জুল করনাইন বাদশাহ এক নাম্বার সফর পৃথিবীর একদম পশ্চিমে যার পরে আর কেউ বসবাস করে না সেখানে যেখানে সূর্য ডুবে দুই নাম্বার সফর যেখান থেকে সূর্য ওঠে যার পাশে আর কেউ বসবাস করে না পৃথিবীর একদম পূর্ববাসে এ হলো দুইটা সফর তিন নাম্বার সফরটা হলো কোন কোন মুফাসসিরের মতে পৃথিবীর উত্তর প্রান্তে তিনি সফরটা করেছেন বাকি এই জায়গা কোরআন বলে না কোন দিকে দুইটা কথা কোরআন বলেছে তিন নাম্বারটা কোরআন বলে না তবে রাম গবেষণা করে বলেন তিন নাম্বার সফরটা হয়েছে তার পৃথিবীর উত্তরে এবার কোরআনের আয়াতের থেকে আমরা অনুবাদটা শুনবো শোনার আগে সফর দুইটা শুনি আমাদের এখন মূল আলোচনা মুসলিম শাসকের চার নাম্বার গুণ শিষ্টের লালন দুষ্টের দমন জুল কর্নাইন বাচ্চার প্রথম শহরটা জানি পৃথিবীর কোন পাশে হয়েছে পশ্চিম একদম পশ্চিম এই এলাকায় পশ্চিম এটা নাকি তাহলে পশ্চিম হয়েছে আল্লাহ তালা বলেন জুল খরণাইন পৃথিবীর একদম পশ্চিম পাশে গেছে যেখানের পরে আর কোনো মানুষ বসবাস করে না সেখানে গিয়ে দেখলেন প্রচন্ড কালো অন্ধকারের মধ্যে পানি ওই পানিগুলা মনে হয় যে কাদার মধ্যে আর ওই কাদা পানির মধ্যে কাদা জলাশয়ের মধ্যে সূর্যটা ডুবে যাচ্ছে এমন ডুবন্ত অবস্থায় আল্লাহ তালা জুলক নাইন বাচ্চাকে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে নিয়ে গেলেন উনি গিয়ে দেখে কি যে সূর্যটা কেমন যেন একটা কাদা মাটির মধ্যে ডুবে যাচ্ছে তা আল্লাহ তালা কি বলে দেখেন

সূর্যটাকে তিনি পাইলেন এমন অবস্থায় কাগুরুবু সূর্যটা ডুবতেছে ফি আইনিন হামিয়া কর্দ যুক্ত অথবা কাদা যুক্ত অন্ধকার কালো জলাশয়ের মধ্যে যেন সূর্যটা ডুবতেছে তিনি এরকম দেখলেন সূর্যটা ডুবতেছে এরপরে দেখেন কি হয় ওয়া ওয়াজাদা ইনদাহ সেখানে তিনি একটা জাতিকে পাইলেন আবার বলছি এমন এক জায়গায় গেলেন যেখানের পরে আর কেউ নাই সূর্যটা এর এই পাশে একটা জাতি তিনি পাইলেন সেই জাতি ছিল কাফের বলেন সবাই সেই জাতি কি ছিলাইন বাচ্চাকে বললেন বাচ্চা জুল কর্নাইন তোমার সামনে দুইটা অপশন এই কাফেরদের ব্যাপারে আমি তোমাকে ক্ষমতা দিলাম তুমি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারো চাইলে তাদের ব্যাপারে কোনো ভালো কিছু গ্রহণ করতে পারো অপশন বয়টা আর মুসলিম শাসকের চার নম্বর গুণ কি? শিষ্টের লালন, দুষ্টের দমন। বুঝেন কিন্তু না হলে বুঝবেন না কথাটা। আল্লাহ বললেন ও যুলকর্নাইন বাচ্চা, এই যে সূর্য অস্ত যাচ্ছে, এখানে যে জাতিকে আপনি পাইলেন, তাদের ব্যাপারে আপনার সামনে দুটো অপশন কি? ইম্মা আনতু আযদিবা। আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন। আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন যুলকর্নাইন বাচ্চা, এক জাতিকে পাইলেন

নক্রা তার রব তাকে কঠিন শাস্তি দিবে আমি তো শাস্তি দিব দিবই তার রব তাকে শাস্তি দিবে তাহলে তাদের সামনে দুইটা অপশন একটা হলো হয়তো আজাদ দেওয়া আরেকটা হলো ভালো করে গ্রহণ করা যুলকর্নাইন বাদশা বললেন আল্লাহ আমি দাওয়াত দিব দাওয়াত দেওয়ার পর যদি গ্রহণ না করে সে জালেম সাব্যস্ত হবে তাকে শাস্তি দিব আর যদি দাওয়াত গ্রহণ করে ও আম্মা মান আমান ওয়া আমিল সালিহা আমার দাওয়াত গ্রহণ করে যে ইমান আনবে নেক কাজ করবে তার জন্য রয়েছে। আনিল উত্তম প্রতিদানের ব্যবস্থা থাকবে তার জন্য এবার বলেন তো জুল কর্নাইন বাচ্চাকে আল্লাহ কয়টা অপশন দিছে হয়তো শাস্তি দিতে পারেন না হয় ভালো কিছু গ্রহণ করতে পারেন জুলকনাইন বাচ্চা বুদ্ধিমত্তা খাটিয়েই বললেন আল্লাহ আমি তাদের সামনে দাওয়াত পেশ করব। দাওয়াত যারা গ্রহণ করবে না তাদের কি দিব শাস্তি যারা গ্রহণ করবে তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান তাহলে শাস্তি যাদের কি দিবে এটা হলো দুষ্টের দমন উত্তম প্রতিদান যাদেরকে দিবে এটা হল শিষ্টের লাভ আল্লাহ জানে বুঝছে কিনা যাদের ব্যাপারে উত্তম কিছু গ্রহণ করবে এটা হলো শিষ্টের লালন আর যাদেরকে শাস্তি দিবে এটা হলো দুষ্টের দমন যে এগুলা ভালো না এগুলা দেশের জন্য সমস্যা এটা হলো দুষ্টের দমন আর যারা ভালো এটা হল শিষ্টের লালন তাহলে এখান থেকে বোঝা যায় দেশের জন্য যারা কল্যাণের কাজ করে তাদেরকে দেশের পক্ষ থেকে লালন করা দরকার দেশের ক্ষতি যারা করতে চায় তাদেরকে দমন করা দরকার এটা হলো মুসলিম শাসকের চার নাম্বার গুরু মনে থাকবেনি বাংলাটা শিষ্টের লালন দুষ্টের দমন যাই হোক এটা হলো পৃথিবীর পশ্চিম পাশের কথা এবার দ্বিতীয় সফরটা কোথায় করছে উনি এরপর আরেক রাস্তা ধরলেন তিনি পশ্চিম থেকে সফর করে পৃথিবীর পুরা পূর্ববাসে চলেন হাত্তা ইদা মতলি আর শামসি চলতে চলতে তিনি চলে গেলেন সূর্য যেখানে উদিত হয় সেখানে সেখানে যাওয়ার পর এক জাতিকে পাইলেন সেই জাতীয় ওই জাতির মতো তাদের ব্যাপারে আল্লাহ দুইটা অপশন দিয়েছেন যদিও আয়াতে অপশনের কথা নাই তবে মহাসিরি নিকারাম বলেন অপশনের কথা যদিও আয়াতে নাই কিন্তু ওই আয়াত পূর্বর পশ্চিমের যে ঘটনাটা ওই ঘটনা আর পূর্বের ঘটনা একই রকম কারণ তিনি পৃথিবীর পশ্চিমবাসে গিয়ে যাদেরকে পেয়েছে তারাও ছিল কাফের আর পৃথিবীর পূর্ববাসে যাদেরকে পেয়েছে তারাও কাফের আর কাফেরদের ব্যাপারে আল্লাহ বলে দিলেন দুইটা কাজ গ্রহণ করতে পারেন হয়তো শাস্তি না হয় ভালো কিছু তখন তিনি ওই পূর্ব পাশে যাওয়ার পরেও তিনি তাদের সামনে দাওয়াত দিলেন দাওয়াত দেওয়ার পর যারা দাওয়াত গ্রহণ করল না তাদেরকে শাস্তি দিলেন শত্রু হিসাবে চিহ্নিত করে আর যারা দাওয়াত গ্রহণ করলেন তাদেরকে শিষ্টের লালন হিসাবে তাদের জন্য উত্তম পুরস্কারের ব্যবস্থা করলেন এগুলো মুসলিম শাসকের চার নাম্বার গুরু মুসলিম শাসকের পাঁচ নাম্বার গুল বলেন আমার সাথে জাতির কল্যাণে বলেন মুসলিম শাসক কি করবে জাতির কল্যাণে সব বিলিয়ে দিবে এটা কোথায় পাবো আমরা এটা পাবো বাচ্চার তিন নাম্বার সফর যেটা এই তিন নাম্বার সফরের কথা অনেকে আপনারা ঘরে কোরআন করেন এটা পাবেন কোথায় এটা পাবেন সুরে কাহাফের বিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ বলেন

ওই জাতি তারা মানুষ কিন্তু তারা জুল কর্নাইন বাচ্চার কথা বুঝে না এখন জুল কর্নাইন বাচ্চার কথা যেহেতু বুঝে না জুল কর্নাইন বাচ্চাকে তারা কিছু বলতে চায় কিন্তু বুঝাইতে পারে না প্রকাশ করতে পারে না কারণ জুল কর্নাইন বাচ্চা যা বলে ওরা বুঝতেছে না তখন জুল কর্নাইন কি করলেন ইশারার মাধ্যমে তাদের সাথে কথা বললেন বাচ্চা তাদের শুনলেন কিসের মাধ্যমে তাদের কথা শুনলেন তখন তারা বললেন ও ওই পাশে দুইটা জাতি আছে এক জাতির নাম ইয়াজুজ আর নাম মাজুজ যারা আমরা ইয়াজুজ মাজুজ বলি মুফসিদু না ফিল আর তারা দুনিয়াতে সৃষ্টি করে তারা মাঝে মাঝে এই পাহাড়ের এপাশে আইসা আমাদের চালায়। লুটোরার চালিয়ে ডাকাতি করে আমাদের ছিনিয়ে নেয়। এই দিল কারা, ওই যে আপনার দুই পাহাড়ের মাঝে যাওয়ার পর যেই দলটারে পাইছে তারা অভিযোগ দিল ও বাচ্চাজুল করনাই পাহাড়ের ওই পাশ থেকে ইয়াজুজ মাজুজ নামে দুইটা জাতি আমাদেরকে খুব জ্বালায় তখন তারা একটা প্রস্তাব দিল

আমি তোমাদেরকে অকাতরে বিলিয়ে দিব ইনশাল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন তখন কি বললেন। আল্লাহ আমাকে যে ক্ষমতা দান করেছেন এটা অনেক উত্তম এটা অনেক কল্যাণ তোমরা আমার একটু সহযোগিতা করবা আমাকে সাহায্য করো শক্তি দিয়ে শক্তি হাত দিয়ে পা দিয়ে সাহায্য করবা কিভাবে লোহার পাতানো কি পা এই লোহার পাতানার পর বুঝতে হবে কিন্তু তাকান দুই পাহাড় এই যে দুই পাহাড় মনে করেন দুই পাহাড়ের মাঝে ফাঁকা লোহার পাত গুলা আইনা দুই পাহাড়ের মাঝখানে রাখতে লাগলো লোহার পাত আই না দুই পাহাড়ের মাঝে রাখলো এখন প্রশ্ন লোহার পাত আনবে এত টাকা পয়সা কে দিবে খরচ কে দিবে জুলকর নাইন বাচ্চা বললেন সমস্যা নাই লোহা যত লাগবে এটার যেই ব্যয় ভার বহন করা লাগে সব আমি করবো এই লোহা ফালাইতে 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 আচ্ছা এটার দিকে তাকান এক পাহাড়ে এক পাহাড় দুই পাহাড়ের মাঝখানে ফালাইতে ফালাইতে এবার দুই পাহাড়ের চূড়া পর্যন্ত একদম উঁচা পর্যন্ত এইভাবে মিডেল বরাবর শুধু লোহা আর লোহা বাহির মাসখানে যেন ইয়াজুজ মাজুজ আসতে না পারে এইবার শুনেন তো লোহাই না ফলাইলো মাঝে মাঝে তো একটু ফাঁকা টাকাও থাকতে পারে लोहा যে হচ্ছে কারণ এটা তো শুধু ফালাইছে। এখন ইয়াজুজ মাজুজ তাই শেডারে ধুইরা ছরায় ফেলতে পারে তখন জুলকারনাইন বাদশা কি বললেন জুলকারনাইন বাদশা কি বললেন দেখেন হাত্তাইদা সাওয়াবাইন আসদাফাইন যখন তিনি দুই পাহাড়ের চূড়া দুইটাকে মিডেল করলেন দুই পাহাড়ের চূড়া যখন এইভাবে মিডেল করলেন লোহার তখন তিনি বললেন কি বললেন হাওয়া দাও তোমরা আগুনের মধ্যে হাওয়া দাও প্রচুর হাওয়া দাও লোহায় আগুন ধরো আর এখানে হাওয়া দাও কি দাও হাওয়া তখন লোহার মধ্যে হাওয়া দেওয়া হলো প্রচুর আগুন দেওয়া হলো হাওয়া দেওয়া হলো হাত্তা ইদা যা যখন হাওয়ার মাধ্যমে তামা তৈরি আপনার আগুনকে যখন কয়লায় পরিণত করা হলো তখন নাইন বাচ্চা বললেন কয়লা হয়েছে না এবার এক কাজ করো তোমরা আ তামানি তামা নিয়ে আসো আলি আমি তামাগুলা এবার এই লোহার উপর ঢেলে দিব তখন তিনি ওই গলিত তামা লোহার উপর ঢেলে দিলেন লোহার উপর ঢালার পর ওই নিচ থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত লোহাগুলা তামার মাধ্যমে একটা আরেকটার সাথে মিলে মিশে সমস্ত ছিদ্র বন্ধ গেছে কেমন ভাবে বন্ধ হয়েছে আল্লাহ বলেন এই পজিশন হয়েছে মাজুজ। ওই পাহাড়ের মাঝে যে দেওয়াল দেওয়া হয়েছে লোহার আর ওই যে তামা দিয়ে যেটা তৈরি করা হয়েছে এই প্রাচীর এই প্রাচীরের উপরে তারা উঠতে পারে না ওয়া মাসতাতাউলাহু নাকবা তারা কোনো ফাঁক ফোকরও পায় না এই পাশে আসার জন্য এখন আসেন যে বিষয়টা জানলাম জাফর এই সমস্যা সমাধানে শাসক এগিয়ে আসলেন অকাতরে বিলিয়ে দিলেন তাদের কাছ থেকে কোনো বৈশ্রবিক চেয়েছে বলেন সবাই ও তোস আপনি এমনও রাষ্ট্র পাবেন যেই রাষ্ট্রে আপনি একটা চাকরির জন্য বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এক কোটিও দিতে হবে এটা তো হল না তাহলে মুসলিম শাসকের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য অকাতরে তিনি বিলিয়ে দিবে জাতির সমস্যার সমাধান করবে ছয় নাম্বার বৈশিষ্ট্য মুসলিম শাসকের সেটা হলো তিনি জাতির জন্য কিছু করতে পেরে আল্লাহর শুক্রিয়া আদায় করবে সুবাহ আল্লাহ দলিল সুরা কাহাফের আটানব্বই নাম্বার আয়াত

এই প্রাচীরকে আল্লাহ তখন ধ্বংস করে দিবে তাহলে এই প্রাচীর আমি নির্মাণ করলাম আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে তবে এই প্রাচীর মানুষ যদিও এটাকে কিছু করতে না পারে তবে এটাকে একজন চূর্ণ বিচূর্ণ করতে পারার ক্ষমতা রাখে তিনি কে তাহলে এখানেও একজন প্রশাসক একজন জনপ্রতিনিধি মুসলিম শাসকের ছয় নাম্বার বৈশিষ্ট্য মানুষের জন্য কিছু করতে পেরে তিনি নিজের কোনো ক্রেডিট নেবে না বলবে আমার আল্লাহ অফিক দিয়েছে তাই আমি করতে পারলাম এটা তিনি বলবেন এ হল ছয় নাম্বার সাত নাম্বার বৈশিষ্ট্য বলেন আমার সাথে রক্ষণাবেক্ষণ সম্পর্কে বলেন মজুদ সম্পর্কে অর্থনীতি সম্পর্কে যথেষ্ট সজাগ থাকা কি থাকা বলেন তো যথেষ্ট সজাগ থাকা সুরা ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ আলী সালাম মিশরের আজিজকে বললেন ইজ আলনি আলা হাজা ইনিল আর আমাকে আপনি খাদ্য গুদামের দায়িত্ব দেন আমাকে আপনি অর্থ সম্পদ রক্ষণাবেক্ষণার দায়িত্ব দেন এই কথা বলার পর তিনি বললেন ইতনি হাফিজুল আলিম আমি রক্ষণাবেক্ষণকারী আলিমুল এবং যথেষ্ট বুদ্ধি রাখি এই ব্যাপারে এই আয়াত দ্বারা কি বোঝা যায় বোখারির এক হাতিসে আছে নেতৃত্ব চাওয়া নিষেধ নবীজি বলছে নেতৃত্ব চেয়ে নিবা না আল্লাহ দিলে ভালো কথা কিন্তু এই আয়াত দ্বারা বোঝা যায় কখনো কখনো কোন কোনো পথ চেয়ে নেওয়া জায়জ আছে যখন দেখতে যে সারা দুনিয়া তখন যোগ্য যারা আছে তারা যোগ্যতার আসনে বসে যাওয়া এটা উচিত দলিল এই যে ইউসুফ নবী বলতেছে যে শোনেন খাদ্য বান্ডার এই খাদ্য গুদামের দায়িত্ব অন্য কাউরে দিয়ে না খেয়ানত হতে পারে আমাকে দেন খেয়ানত হবে না এমনি হাফিজুল আমি রক্ষণাবেক্ষণকারী আলিমুল যথেষ্ট জ্ঞান দেখি এই ব্যাপারে এখান থেকে বোঝা যায় আশেপাশে যদি মনে হয় অন্য মানুষের যারা দেশের ক্ষতি হবে রাষ্ট্রের ক্ষতি হবে সেক্ষেত্রে যোগ্য ব্যক্তি যে তিনি নিজে থেকে এগিয়ে আসা দায়িত্ব নেওয়া কর্তব্য যদি দেখা যায় যে ক্ষতি হবে তাহলে তার থেকে কর্তব্য সেই জন্য ওলামায় কারাম যারা আছে আমাদের দেশে মাসা এক রাম আছে যারা এইসব বিষয়ে দায়িত্ব নেয় অন্তত তার দ্বারা সামান্য কেন হবে না ইসলামী কেউ এই দায়িত্বে বসলে এটা আমরা আশা করতে পারি গেল সাত নাম্বার মুসলিম শাসকের বৈশিষ্ট্য আট নাম্বার বলেন আমার সাথে সবাই ঘুষ গ্রহণ করবে না মুসলিম শাসকের আট নাম্বার বৈশিষ্ট্য সবাই বলেন কি গ্রহণ করবে না